বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প জৈবিক নিয়ম। বেচারার দোষ ছিল না। এমন অবস্থায় সব যুবকই এমনই করিয়া থাকে। জৈবিক নিয়ম অনুসারে যৌবনের ধর্মই এই। মনে হয় বুকটা একটু ফুলিয়াই চলে, মাথাটা একটু উঁচিয়াই রাখে। হাবভাবে চালচলনে পৌরুষের মাহাত্ম্যটা পরিপুষ্ট হইয়া উঠুক, মেয়েটি তাহা দেখুক, অনুভব করুক, একবারও অন্তত মনে মনে ভাবুক, বাহ, বেশ ছেলেটি তো। অকারণে কানের পাশ গরম হইতে থাকে, পেশিগুলির মধ্যে শিহরণ সঞ্চারিত হয়, শিরায় শিরায় শোণিত স্রোতের গতিবেগ বাড়িয়া যায়। যৌবনকালে সকলেরই ইহা হয়, ইহাই নিয়ম। যৌবনের ধর্মই এরূপ। বিচিত্র যে বলা বাহুল্য ও অতিশয্যই তাহার সহজ প্রকাশ। কারণে অকারণে নিজেকে সাড়ম্বরে বিজ্ঞাপিত না করিতে পারিলে সে শান্তি পায় না। সকলেই তাহা নিজস্ব ধরনে, নিজস্ব ভঙ্গিতে, নিজস্ব রুচি অনুসারে করে। সেদিন প্ল্যাটফর্মে রোগা গোছের ছোকরাটি তাহার নিদারুণ কৃন্তা সত্ত্বেও যাহা করিতেছিল তাহা এই সনাতন মনোবৃত্তির তাড়নাতেই করিতেছিল। নিরপেক্ষভাবে নিরীক্ষণ করিলে ছোকরাটির মধ্যে তেমন অসাধারণ কিছু ছিল না। সাদা টুইল শার্ট পরা 19-20 বছরের একটি রোগা ছোকরা, গোঁফ উঠি উঠি করিতেছে, পায়ে সস্তা চটকদার একজোড়া স্যান্ডেল। অদূরে বেঞ্চে একটি কম বয়সী মেয়ে বসিয়া আছে। স্টেশনটি ছোট, প্ল্যাটফর্মে সর্বশুদ্ধ জনচারেক যাত্রী অপেক্ষা করিতেছিল। তাহাদের মধ্যে জন দুই সাঁওতাল, তাহারা মোট মাঠ লইয়া একটু দূরে বসিয়াছিল। বাকি দুজনের মধ্যে একজন ওই রোগা গোছের ছোকরা এবং আরেকজন ওই তরুণীটি। এদিক ওদিক দুই একটি কুলি ও ফেরিওয়ালা ঘুরিয়া বেড়াইতেছে। রেলের বাবুরা নিজ নিজ কামরায় কাজ করিতেছেন। এই নিরীহ পারিপার্শ্বিকের মধ্যেও ছোকরাটির অন্তরে কেমন যেন একটা উদ্দীপনা অকারণে মাথা চাড়া দিয়া উঠিতে লাগিল। ছোকরাটি অবশ্য মেয়েটিকে ইতিপূর্বে কখনো দেখে নাই, উত্তেজনার আধিক্য সম্ভবত সেই জন্যই। ছোকরা কণ্ঠস্বরকে অকারণে অসম্ভব রকম পুরুষ করিয়া চিৎকার করিতে লাগিল, কুলি, কুলি, এই কুলি। একটি কুলি আসিল। কি বাবু?
আমার মোটটা ট্রেনে উঠিয়ে দিবি বুঝলি? আচ্ছা বাবু। কত নিবি? 4 পয়সা বাবু। 4 পয়সা কেন, 4 আনা দেব তোকে। ভালো করে একটা গাড়িতে চড়িয়ে দিস, কেমন? বিস্মিত কুলি বলিল, আচ্ছা বাবু। ঠিক পারবি তো? ঠিক পারবো বাবু। বহুত আচ্ছা। ছোকরা কুলির পিঠটা চাপড়াইয়া দিল। কোনটা আপনার মোট বাবু? এই ছোট সুটকেস ছাড়া অবশ্য অন্য কোনো গুরুতর মোট ছিল না। ছোকরা তাহাই দেখাইয়া দিয়া পুনরায় প্রশ্ন করিল, ট্রেন আজ লেট আসছে নাকি? আধ ঘন্টা লেট বাবু। রিপোর্ট করব আমি? কাহার কাছে এবং কাহার নামে রিপোর্ট করিবে তাহা অবশ্য অনুক্তই রহিল। কুলি চলিয়া গেল। ছোকরা দৃপ্তভাবে রোষকষায়িত লোচনে তরুণীর সম্মুখে খানিকক্ষণ পদচারণা করিল এবং কিছুক্ষণ পদচারণা করিয়া রুষ্ট ভাবটা একটু প্রশমিত হইলে মুখটি সুচল করিয়া শিস দিতে লাগিল। খানিকক্ষণ শিস দেবার পর আবার তাহার কণ্ঠস্বর শোনা গেল, আদেশের ভঙ্গিতে ডাকিতেছে, সোডা, সোডা, এই সোডা, ইধার আও। সোডা বিক্রেতা সমপরিবিত হইল। একটু সোডা দেও, জলদি করো। দাম দুয়ানা বাবু। কুছ পরোয়া নেই, দাও তুম। এই বলিয়া যেন দেখিতেছে না এইভাবে সে মেয়েটির দিকে একবার চাহিয়া দেখিল। বলা বাহুল্য, মেয়েটিও ছেলেটিকে লক্ষ্য করিতেছিল। হঠাৎ চোখাচোখি হইয়া যাওয়াতে মেয়েটি তাড়াতাড়ি চোখের দৃষ্টি অন্যদিকে ফিরিয়া লইল। লিজিয়ে বাবু। ফেনায়িত সোডার বোতলটা ধরিয়া কৃশ যুবকটি সগর্বে পা ফাঁক করিয়া ঊর্ধ্বমুখে সোডা পান করিতে লাগিল। সোডা পান করাটাও যেন মস্ত একটা বীরত্ব। ইতিমধ্যে একটা চানাচুরওয়ালা আসিয়া জুটিল। মেয়েটি ইঙ্গিতে তাহাকে নিকটে ডাকিয়া চানাচুর খরিদ করিতেছিল। দেখিয়া যুবকটিও সেই দিকে আগাইয়া গেল। কি দর তোমার চানাচুরের হে? 1 পয়সা ঠোঙা বাবু। ওইটুকু ঠোঙা 1 পয়সা? যেরকম সাইজ, পয়সার 4টে করে হওয়া উচিত। সিম্পলিটির কাটথ্রোট। পয়সার 4 ঠোঙা করে দিবি? পারবো না বাবু। পারবো না মানে? চানাচুরওয়ালা বলিল, ছোলার দর আজকাল বাবু। ছোলার দর আজকাল কত? বেশ তো, খতিয়ে দেখা যাক। রুখিয়ে ছোকরা আগাইয়া গেল। ওসব কথা ছেড়ে দিন বাবু, বেকার বাত বানিয়ে ফায়দা কি? নেবেন আপনি চানাচুর? ক ঠোঙা চাই? ভুরু যুগল উৎক্ষেপিত করিয়া ছোকরা একবার আপাদমস্তক চানাচুরওয়ালাটাকে দেখিয়া লইল। তাহার পর বলিল, ক ঠোঙা?
তোর যত চানাচুর আছে সব কিনে নিতে পারি আমি, তুই জানিস? কি ঠাউরেছিস তুই আমাকে? উত্তরে চানাচুরওয়ালা দন্ত বিকশিত করিয়া হাসিল। হাসছিস যে বড়, কত চানাচুর আছে তোর, কত দাম? 1 টাকা বাবু। ছোকরা তৎক্ষণাৎ মানিব্যাগ খুলিয়া ঠং করিয়া একটা টাকা তাহার সম্মুখে ফেলিয়া দিল। চানাচুর বিক্রেতা এতটা প্রত্যাশা করে নাই। কি গভীর মনোবৃত্তি যে ছোকরাকে নাচাইতেছে তাহা মূর্খ বেচারা কি করিয়া বুঝিবে। টাকা লইয়া সে চলিয়া গেল। এত চানাচুর লইয়া ছোকরা কিন্তু বিব্রত হইয়া পড়িল। একটু ইতস্তত করিয়া মেয়েটিকে বলিল, আপনি আরও কিছু নিন। না না, আমার আর চাই না। কুণ্ঠিত তরুণী সলজ্জভাবে মাথা নাড়িল। এতগুলো নিয়ে আমি কি করব? রেখে দিন কিছু আপনি, অনেকগুলো ঠোঙা। সে তরুণীটির পাশে বেঞ্চিটির উপরে এরকম জোর করিয়াই রাখিয়া দিল। ইহার দৃষ্টিকটুকতা তরুণীটিকে সংকুচিত করিতে লাগিল। কিন্তু সে বেচারা কি আর করিবে? লজ্জায় আনতয়নে বসিয়া থাকা ছাড়া আর কোনো উপায় তাহার মাথায় আসিল না। বাকি ঠোঙাগুলি সুটকেসের উপর রাখিয়া আসিয়া ছোকরা সহাস্য মুখে বলিল, ওগুলো ট্রেনে যেতে যেতে ধীরে সুস্থে শেষ করবেন। কোথায় যাচ্ছেন আপনি? এই ট্রেনেই যাচ্ছেন তো? মেয়েটি লজ্জা পাইল, মৃদুস্বরে বলিল, আমি এর পরের ট্রেনে যাব। ও তাই নাকি? ছোকরা কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া আবার পায়চারি শুরু করিল। বুক চিতিয়া উন্নত মস্তকে অকারণ পুলকে বেশ খানিকক্ষণ সে পদচারণ করিল, আবার থামিল। তাহার পর ঘাড় বাঁকাইয়া হাতের পেশিগুলি ফুলাইয়া টিপিয়া টিপিয়া দেখিতে লাগিল। পেশি অবশ্য বেশি ছিল না, কিন্তু যতটুকু ছিল ততটুকুই বা ফুলাইতে ক্ষতি কি? একটু শিস দিল, যৎসামান্য গোঁফটুকুতে দুই একবার তাও দিল। তাহার পর তাহার নজরে পড়িল প্ল্যাটফর্মের ওধারে একটা কৃষ্ণচূড়া গাছের পুষ্পিত ডাল প্ল্যাটফর্মের উপর ঝুঁকিয়া রহিয়াছে। সে তখন সেই দিকে গেল এবং লাফাইয়া লাফাইয়া ঢালটাকে ধরিয়া ফুল পাড়িবার চেষ্টা করিতে লাগিল। খানিকক্ষণ চেষ্টা করিয়া কিছু ফুলও পাড়িল। শ্রান্ত দেহে একগোছা কৃষ্ণচূড়া ফুল লইয়া আবার সে মেয়েটির কাছাকাছি আসিয়া দাঁড়াইল। ট্রেন আসিয়াছে। 20টা সুটকেস ও চানাচুরের ঠোঙাগুলি একটা ফাঁকা গাড়িতে তুলিয়া দিয়া 4 আনা পয়সা পাইল। ছোকরা গাড়িতে উঠিয়া জিনিসপত্রগুলি ঠিকমতো রাখিয়া আবার নামিয়া আসিল। উপবিষ্ট তরুণীটির পানে একবার চাহিয়া দেখিল, দেখিল তরুণীটিও তাহার দিকে তাকাইয়া আছে। গার্ড বাঁশি বাজাইয়া বিধিমতো সবুজ নিশান নাড়িলেন। ট্রেন ধীরে ধীরে চলিতে শুরু করিল। তখনও ছোকরা ট্রেনে ওঠে না। ট্রেনের গতি যখন বেশ বাড়িয়াছে, তখন সে শেষে বাহাদুরিটা দেখাইবার জন্যে সহাস্য মুখে মেয়েটিকে নমস্কার করিয়া চলন্ত ট্রেনে লাফাইয়া উঠিল। কিন্তু তৎক্ষণাৎ পা ফসকাইয়া একেবারে নিচে, চাকা নিচে পড়িয়া গেল। আর কিছু করিবার সুযোগ সে পাইল না।
আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।